por আল্লাহর নিয়ামত ও দয়া কখনও আপনার উপর থেকে বিলুপ্ত হবে না সব সবসময় আল্লাহর নিয়ামত এবং দয়া আপনার উপরে থাকবে আল্লাহ রব্বুল আলমিন কখনো নিয়ামত থেকে আপনাকে বঞ্চিত করবেন না খুবই চমৎকার একটি দোয়া নবীজ ইসালিস্লাম জানিয়ে দিয়েছেন আবু দাউদ শরীফের ভিতরে রয়েছে পনেরোশো পঁয়তাল্লিশ আমার হাদিসের ভিতরে রয়েছে খুবই চমৎকার একটি দোয়া বিশেষ করে আমরা অনেক সময় আল্লাহ তালার নিয়ামতে করে যাই নিয়ামত থেকে অনেক সময় বঞ্চিত হয় কেন অনেক সময় আমরা আল্লাহ তালা নাফরমানি করে ফেলি অনেক সময় গুনাহের কাজ করে ফেলি অনেক সময় আল্লাহ রব্বুল আলমিন পরীক্ষা করতে চান এজন্য যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিয়ামত থেকে কখনো বঞ্চিত করবেন না এবং আল্লাহ তালার অনুগ্রহ ও দয়া থেকে কখনো আপনাকে নিরাশ করবেন না মনে রাখবেন আল্লাহর দয়া ছাড়া কিন্তু কোনো মানুষ ভালো কাজ করতে পারে না এই যে যারা মসজিদে এসেছেন তারা কি আল্লাহ তালার দয়া ছাড়া আসতে পেরেছেন যদি আপনি মনে করেন যে আমি শক্তির বলে এসেছি তাহলে আপনার থেকে অনেক শক্তি ধর মানুষ এখনো কিন্তু আপনাদের এলাকায় আছে যারা মসজিদে আসতে পারে নাই আপনি যদি মনে করেন বুদ্ধির জোরে এসেছেন আপনার থেকে অনেক বুদ্ধিমান এখনও এলাকার ভিতরে আছে যারা এখনও মসজিদে আসতে পারে নাই আপনার থেকে অনেক সাহসী ব্যক্তি অনেক টাকাওয়ালা সম্পদওয়ালা ব্যক্তি কিন্তু বাহিরে আছে এখনো তারা মসজিদে আসতে পারে নাই বুঝা গেল যে আল্লাহ তালা দয়া ছাড়া ভালো কাজ করা সম্ভব হয় না এজন্য জন্য অবশ্যই আপনি বেশি বেশি করে দোয়াটা পড়বেন এটা হচ্ছে আবুদাউ শরীফের পনেরোশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস চমৎকার দোয়াটা কি আল্লাহিক আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন ওয়া তাহজিলি আফিয়াতিক চমৎকার দোয়া আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি আপনার নেয়ামতে নিয়ামত বিলুপ্ত হওয়া থেকে অর্থাৎ আপনার নিয়ামত যাতে করে বিলুপ্ত না হয় এজন্য আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি ওয়া তাহজিলি আফিয়াতিক এবং আপনার যে দয়া আছে দয়া যাতে করে পরিবর্তন না হয়ে যায় আমার উপর যাতে করে সব সময় আপনার দয়াটা থাকে এজন্য আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি এজন্য এই দোয়া বেশি বেশি পড়বেন আল্লাহুম্মা এবং এই আমি কিছু আমল করতেন এছাড়া আপনি এই দোয়াটা অন্যান্য সময় পড়তে পারেন ফজর নামাজের পরে পড়তে পারেন রাতের বেলায় পড়তে পারেন বিশেষ করে আপনার নেয়ামতের প্রয়োজন আছে নেয়ামত ছাড়া কিন্তু কোনো মানুষ চলতে পারে আল্লাহ তালা আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন দেখেন এই যে আমাদের দিয়েছেন হাত দিয়েছেন পা দিয়েছেন কত নিয়ামত দিয়ে আল্লাহ তালা ভরপুর করে দিয়েছেন কত মানুষ দেখবেন চোখ নাই কত মানুষ দেখবেন হাত নাই পা নাই চলতে পারে না মাঝে মধ্যে হসপিটালে যাবেন পঙ্গু হসপিটাল যেখানে আছে সেখানে যাবেন মানুষের হাত নাই পা নাই অ্যাক্সিডেন্ট করে পুরা কা কেটে ফেলেছে হাত পুরাটা কেটে ফেলেছে বিভিন্নভাবে মানুষ কতটা ব্যথা বেদনার ভিতরে আছে আল্লাহ তালা আমাদেরকে সব কিছু দিয়েছেন এরপর আমাদের অভিযোগ কখনো শেষ হয় না এই অভিযোগ সেই অভিযোগ অভিযোগ করতে করতে আমরা ক্লান্ত হয়ে পড়ি আল্লাহর কাছে অভিযোগ করতে থাকি আপনি এই দোয়াটা করলে আল্লাহ পাকরবুল আলম আপনাকে নিয়ামত যতটুকু দিয়েছেন আরও নিয়ামত দিবেন এবং আল্লাহ তালার দয়া থেকে আপনাকে কখনো বঞ্চিত করবেন না এই যে আমরা ভালো দয়া আপনি নামাজ পড়তে পারতেছেন কেননা অনেক মানুষ নামাজ পড়তে পারে না নামাজে ভালো লাগে না নামাজে মন বসে না মসজিদে আসতে চায় না মাসের মতো ছটফট করে মাছ যেমন পানি থেকে বের হয়ে ছটফট করে পানিতে যেতে চায় ভালো লাগে না নামাজে মন বসে মসজিদে আসতে চায় না মাছের মতো শটফট করে মাছ যেমন পানি থেকে বের হয়ে ছটফট করে আমরা মসজিদে আসলে করতে কিভাবে মসজিদ থেকে বের হয়ে হচ্ছে শান্তির জায়গা ভালো লাগার জায়গা এই ভালো লাগার কাজের জন্য যদি আল্লাহ তালা নিয়ামত আপনার উপরে না থাকে তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন এজন্য আল্লাহরও নিয়ামত দরকার আছে না নাই বেশি বেশি করে আল্লাহর কাছে এই দোয়াটা করবেন এবং বেশি বেশি করে আল্লাহর জিকির করবেন সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ ইহা ইকব এই দয়াগুলো পুল্লা আল্লাহাক আলমিন আপনাকে নেয়া মধ্যে ভরপুর করে দিবেন আপনাকে আল্লাহ তালা দয়া অনুগ্রহ করবেন আল্লাহ তালা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করে